চলো প্রাণের নারী পাখি, পাখি চলো যাই I go কাছে। I go নাচি নাচিতে না গো পাখি, চলো যাই ওই গো।
আমি তো গো দিব রাখা এই নামাঠেই গুরি বাসরি বা যাইয়া পালে গরু বাসুর রাখি রে, আমি তো গো দিব কাল রে। দাদা, আমাকে একটু জল দেবে দাদা?
কার্তিক,
আমার যে জলের তৃষ্ণা লেগেছে।
কার্তিক রে, আমি জল পাবো কোথায়?
হ্যাঁ দাদা, আমাকে জল দিলে আমি মরে যাব।
তুই তুই তো শোন, আমি তোর মাথায় হাত বুলাই দিই। কার্তিক, ওর বড় জলের তৃষ্ণা লেগেছে রে। ভগবান।
ও ভগবান, ইস, ও কার্তিক তুই কোথায়? আমাকে সাপে দংশন করছে।
দাদা, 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 এ কি হয়ে গেল দাদা বলো? তুমি আমাকে ছেড়ে চলে যাবে আমি কোনোদিন ভাবতে পারিনি দাদা। না, তোমাকে আমি এইভাবে এখানে রেখে যেতে পারি না দাদা। চলো চলো আমরা বাড়ি চলে যাই, চলো। দাদা, তুমি আমাকে কোথায় রেখে গেলে বলো? মাগো, তোমার কার্তিক আর গণেশ আজ কোথায় পড়ে আছে আমি জানি না মা, একবার এসে দেখে যাও মা। না, আমাকে আর এই মুহূর্তে আমার মায়ের কাছে যেতে হবে। মা গো, মা!
কার্তিক।